দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে দর্শক, সোমবার বৃহস্পতিবার। সোমবার হাট ছিল আজ ২৭ অক্টোবর ২০২৫। আর আমরা ফ্রিজিয়ান বাচ্চার একটু তথ্য দেবো, সেই সাথে শুরুতে কিছু গাব গরু এই পাশে দেখছি দর্শক। তবে গাব গরু অনেকেই ভিডিও দেখতে চান, সেই কিন্তু অনুরোধই আমরা এই পাশে। তাছাড়া আমরা গাব গরু ভিডিও দেখাই না, কারণ গাব গরু কেনার থেকেই বাচ্চা গরু কেনাই ভালো, যেটা আমরা বুঝি আর কি। কারণ অযথা একটা গাব গরুর দাম হয় এবং জুয়া খেলা দর্শক, এটাই পেটের ভিতর কী আছে সেটা না দেখে দেখে শুনে গাভী বাচ্চা কিনা আমাদের মতো ভালো। চাচা ভালো আছেন? বয়স কেমন ভাইটার? ৬ দাঁত। কয় মাসের গাব এটা? ৬ মাসের গাব আছে, ৬ দাঁত বয়স, ৬ মাসের গাব দর্শক। তারপরে চাচা ৬ মাসের গাব, তলা এখনো বড়, এত বড়, এখনো দুধ আছে, দুধে গাব দর্শক এটা, এখনো ১০-১২ লিটার দুধ আছে। ৬ মাসের গাব কিন্তু অলরেডি হয়েছে।
এটা 6 মাস
বাচ্চা এখনো তো সে তলা। হ্যাঁ, আরে কি ঢুকে দিল এখানে আবার?
দুধ আছে, গরুর দুধ আছে। আরে আসেন
১০-১২ লিটার দুধ বলে দর্শক। দুধের খেলা কিন্তু খেলছে। আর ১,৮০,০০০, ১,৮০,০০০ হলে তো ফাটাফাটি গাভী বাচ্চা হবে।
1,80,000 চাই। হ্যাঁ চাই 20,000 বলেছি।
কত বললেন? ১২০। তবে দুধ আছে গাভীটার, ৬ মাসের গাব আছে।
আর ওইটা বলেছি 90, খালি 90। এটা
এটা খালি ৯০, এটা খালি ৯০। এটা তো বকনা মনে হচ্ছে।
বকনা।
ভাই দাঁত এটা হয়েছে? ও ৪ দাঁত, ৪ দাঁত বয়স। আর আমরা বাচ্চা গাভীর দিকেই যাবো দর্শক। গাব গরুর দু একটা কিন্তু ফ্যাট ফ্যাট করে দামগুলি দেয় নাই। কোনটা কত চাই?
1,80,000 চাই, 20,000, 20,000 বলেছি।
এটা ৮০ চাই। কি দাম চাই এগুলো? ১২০ দিবে না তো, শুধু বললেই দেয়। কয় মাসের গাব বলে এটা?
এটা 8 মাস
৮ মাস। ভাই এটা কয় মাসের গাব? ৫ মাসের।
বয়স।
জুয়ানের খিল উঠতেছে।
ঠিক আছে।
তাহলে মানিক ভাই কিনতেছেন এই বড় ভাইয়ের জন্য।
জি
কয়টা হলো আপনাদের?
5টা হয়েছে,
৫ পিস দেশাল গাভী বাচ্চা। দর্শক ওই পাশে আমরা দেখাবো একটু পরে।
5টা গায়ে 5টা বাচ্চা।
এটা কত দাম লাগালেন মানিক ভাই?
20 চাই।
২০ চাচ্ছে ১০০।
এবারে কিশোরগঞ্জ,
কিশোরগঞ্জ থেকে
ময়মনসিংহের পরে, নান্দাইলের পরে।
ময়মনসিংহের পরে কিশোরগঞ্জ।
হ্যাঁ, কিশোর পাঁচটা কিনছে, আরো কিনাম দেখা নাই বল।
অলরেডি ৫টা কিনলেন। ভিডিও তো দেখেন রেগুলার মনে হয়। তাহলে ভিডিওতে যেরকম দেখেন এইরকমই বাজার না একটু বেশি? ঠিক আছে তো বাজার?
ঠিক আছে,
ঠিক আছে তাই না? আচ্ছা কয়েকটা দেখি আমরা। এই যে দর্শক এই পাশে কিন্তু গাভী বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে ফ্রিজিয়ানের ভিতরে। একটু দেখাবো কেমন বাজারটা যাচ্ছে।
আমাদের এনে এটি নিলে ভালো হইলো আর বেশি, তবে নিয়াম পরে।
লাল গাবিটি আরো পরে নিব।
ও আচ্ছা আচ্ছা, এগুলাও কিছু কেনা হবে তাই না? তাই ফ্রিজিয়ানও কিছু কেনা হবে একটু দেরিতে। তা অনেক ভাই দুই একটা কিনা হয়নি, এই পাশে একটা হয়নি।
জি জি হয়েছে একটা, এ পাশে একটা হয়েছে।
কোনগুলো? এক পিস। কোনটা কোনটা সেটা? গাভী বাচ্চা এক পিস কিন্তু কেনা হয়েছে। আপনার তো ইয়ার লোক গরু কিনতেছে আজকে।
জি এটা জয়পুরহাটের একটা পার্টির জন্য একটা গরু।
কত কত কিনলেন এটা? কোনটা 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 গরু সেটা?
ওইটা
কত এটা?
এটা হলো 1,95,500।
বাচ্চা কোনটা?
বাচ্চা আছে।
এটি
হুম,
এটি বাচ্চা 1,95,500।
হ্যাঁ 500।
তবে বাজারটা একটু শিথিল হয়ে গেল দর্শক, পর্যাপ্ত একটা আমদানি ছিল, দেখতে দেখতে বেচা কেনা মোটামুটি একটা হয়েছে। এগুলা কিন্তু হাইটে ভালো। বাচ্চা এটা
আর বাচ্চা কি এটা?
হ্যাঁ দুই দাঁত বয়স, দুই দাঁত।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন? ও দুই দাঁত,
দুধ কটা হবে? 16টা।
16 লিটার দুধ। কত বলছেন মানিক ভাই? কত চাই?
200 চাই,
200 চাচ্ছি। বললেন কত?
80 বলিস।
80। দুধ কই গাভীর?
গাভীর দুধ একটু কম, দুইবারে 10টা হবে।
10 লিটার। 10 লিটার দুধের গাভী 200-তে কিনবে?
ওরা তো বলে 16 লিটারের কথা বলে।
16 লিটার বলুক, 16 লিটার বললেই 16 লিটার হয়। 10 লিটারও মাইনাস 10 প্লাস হবে না এই গরুগুলো। এনারা 16 লিটার বলছে, 200 প্লাস দাম চাচ্ছে এই বাচ্চা গাভী। গরু অবশ্যই দেখে দেখে কিনতে হবে, আর অভিজ্ঞ কারো সহযোগিতা নিয়েই কিনতে হবে দর্শক। গরু যদি নিজে চেনে সেক্ষেত্রে ভালো, দাম দরে যদি একটা ধারণা থাকে সেক্ষেত্রে নিজে কিনলে বেটার সব থেকে। আর যদি নিজে কিনতে না পারেন অবশ্যই অভিজ্ঞ লোকের দ্বারা কিনে নেবেন গরু, কারণ ফ্রিজিয়ানের গাড়ি বাচ্চার অনেক ব্যাপার থাকে। এই যে একটা ষাঁড় বাচ্চা, এটা একটু নামি ফেলা মনে হচ্ছে, হানিয়া থাকতে পারে। এই যে গাভী, এটা বকনা বাচ্চা, এই যে একটু প্রবলেম ধরে দিই আপনাদের, নাভির সমস্যা, হানিয়া আছে কিন্তু।
দুই দাঁত বয়স, দুধ এখনই 8 লিটার দুয়ে দিবে।
8 লিটার একটা নে। বাচ্চা তো একটু সমস্যা দেখি মানিক ভাই।
না বাচ্চা সমস্যা,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ভালো?
বাচ্চা ভালো।
কই বাচ্চা ভালো? এই যে বাচ্চা।
এটা তো এটা ফোলা থাকে কতগুলো বাচ্চার, এটা কোনো সমস্যা নয় অবশ্য।
হ্যাঁ, বয়স কেমন ভাই এটার? দুই দাঁত। আচ্ছা, প্রথম বাচ্চা এটাই হবে দর্শক।
এটাই বাচ্চা প্রথম।
দুধের রেকর্ড জানা আছে ভাই এখন বর্তমানে?
8 কেজি ভাই, সকালবেলা দোয়া 8 কেজি।
এক টানে 8 লিটার।
মিথ্যা কথা বলেনি,
আমি বৈকাল করে দুই না করু,
দর্শক প্রথম বাচ্চা এটা, যেহেতু দুধের পরিমাণ যেটা বর্তমানে হচ্ছে দুধ বাড়বে। দুধ
আমি বৈকাল করে গায়ে দুই না।
মিথ্যা কথা বলেনি।
প্রথম বাচ্চা
90 চাই,
90, 190।
190,
কত বললেন সেটা?
60,000 বলিস।
60, 190। বাজারটা কেমন ভাই আজকে মোটামুটি? বাজারটা কেমন?
বাজার ভালো মোটামুটি।
বাজার মোটামুটি দেখতে দেখতে অনেক গরু বেচা কেনা হয়ে গেল। তারপর পর্যাপ্ত একটা আমদানি ছিল, দেখতে দেখতে পাতলা হয়ে গেল কিন্তু।
ওটা বয়স কি? বয়স কি? আমাদের কাহিনী যাবো। দুধ কটা? দুধ
বাচ্চা কোন দিক? 14 লিটার। এই বাচ্চা বাচ্চা দর্শক, এই যে এই পেচ্ছি বাচ্চাটা হবে সারা বাচ্চা কিন্তু। গাভি কিন্তু 8 দাঁত বয়স।
215 চাই, 14 লিটার দুধ দিবে।
215 এই গাভি চাইলে ব্যাস।
8 দাঁত বয়স,
কত দাম দিচ্ছে?
65 বলিস।
165। চাওয়া দামগুলি এত বেশি যাচ্ছে আজকে,
চাচ্ছে, চাবে না, ওর জিনিস হয়ে চাবেই। আমাদেরও বলার, আমরা বলবো, এইভাবে নেওয়া লাগবে কি?
চাওয়া দামগুলি খুব বেশি যাচ্ছে দর্শক। দেখতে দেখতে কিন্তু হাটের মোটামুটি দুইটার পরে আমরা এই পাশটাতে একটু দেখাবো আজকের বাজার দরটা। মোটামুটি কেনাকাটা হচ্ছে কিন্তু এগুলো মুন্সিগঞ্জের জন্য কিনতেছে এনারা। আর এই পাশে দুইটা আমরা এর আগেও ভিডিওতে দেখেছি আপনাদের।
দুধ কটা? দুধ 18, 20।
18, 20, এটা কিন্তু 8 দাঁত বয়সের গরু একটা। চাচা বাচ্চা কোন দিকে রাখছেন এটা?
এই যে বাচ্চা, বাচ্চা পুরানি, এই যে বাচ্চা,
ও এই পাশে আছে। আচ্ছা, লাস্ট টাইম পর্যন্ত কিন্তু দেখা হচ্ছে দর্শক।
বাচ্চা পুরানি।
কত বলছেন মানিক ভাই? কাকা একটু সাইড হন তো, চাইছে কিন্তু অনেকটা। বাচ্চা ভালো দর্শক, একটু অযত্নের বাচ্চা, দুধ আছে কিন্তু গাভীর। কত দাম লাগছে মানিক ভাই?
280 চাই,
280। দাম বলবেন কোথায়? দাম বলার জায়গা আছে?
40,000 নেবো, 240।
240। দুধ কিন্তু বলে দর্শক 20 প্লাস দুধ বলে। তলা ভালো, দুধ আছে, দুধ আছে এগুলো। বয়সটা একটু ভারী, দুধের গাভী এগুলো।
দুধ আছে, বডি ভালো আছে, দুধও আছে।
ভাই এগুলা তো কিনবেন আজকে, ফ্রিজিয়ানে তো কিনবেন লাস্ট টাইমে, দেখাশোনাটা হচ্ছে। আর মোটামুটি আমদানি যেগুলো ছিল দর্শক, এর ভিতরে একটা গড় ধারণা দিলাম আপনাদের। ভরপুর কিন্তু গরু এখনও আছে। আর যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন অবশ্যই সোমবার একটা আসার চেষ্টা করবেন, অ্যাভেলেবল কিন্তু আমদানি থাকে। আর এই পাশে কিন্তু মোটামুটি মিডিয়াম সাইজের গাভিগুলি বেচা কেনা হচ্ছে। এ মানিক ভাই কই?
ময়না পাখি দুটো গরু আনছি, ময়না পাখি দুটো গরু।
দর্শক এখানে দুই পিস গরু আছে, দুটাই কিন্তু সুন্দর।
এই ভাই, এই কি চালাম, এই যে এইটি আসে, একবারে 30 দিয়ে দেবো, 30। এক কাচ্চা কমলে 3 লাখ টাকা কম, এক কাচ্চা কমলে 3 লাখ কম।
একটা নেই 30। বয়স কেমন ভাইয়া এটার?
ওই 4 দাঁত
4 দাঁত, বাচ্চা ষাঁড় বাচ্চা। দর্শক এখানে কিন্তু কয়েকটা গাভি আছে, সবগুলি সুন্দর সুন্দর গাভি।
সেই গাব আছে, সেই গাব।
কত যাচ্ছেন এটা?
দাম 450, 30 লিটার দুধ
450। এত চাইলে 30 লিটার দুধ, 450 চাওয়া।
চাওয়া, 3 লাখ পার হলে বেচবো।
কেমনে বেচা কেনা হবে ভাই? 3 লাখ প্লাস এই গাভি
বাচ্চা আছে 1.5 লাখ, গায়ে 1.5 লাখ।
অযথাই দাম কিন্তু দর্শক এটির। আর এই পাশে দুটা দাম দেওয়া হচ্ছে।
বাছুর আছে 6.5 লাখ।
এই মানিক ভাই বাচ্চারা এখানে নেন তো একটু। তাহলে ভাইরা জোড়া দামে
না হাঁটা সামান্য হাঁটা।
জোড়া ধরে দাম চাচ্ছেন না এগুলা?
জোড়া জোড়া জোড়াই দাম হচ্ছে ভাই, জোড়াই দাম হচ্ছে।
একই মাপের, একই মাপের গরু দর্শক,
ও ভাই
হ্যাঁ
দুধের পরিমাণটা
ও ভাই বেসনটা বলেন,
কি দাম
দাম চা দাম 650।
বেসন কত?
কোন রে ভাই কোন? 650 দাম গরু।
দুটোই ষাঁড় বাচ্চা দর্শক।
দুটোই ষাঁড় বাচ্চা।
বয়স এগুলো দুই দাঁত না 4 দাঁত করে?
চার দাঁত করে ভাই, চার দাঁত করে।
4 দাঁত, 4 দাঁত বয়স।
400।
ও ভাই ভালো করছেন ভাই, ভালো করছেন ভাই।
দিলে দেন।
400 500 দিলে গরু হবে না ভাই, 500 খরচা আছে দাদা, 500 খরচা আছে।
দিলে কোন?
ভাইরা 400 পর্যন্ত দাম লাগায়, 2 লাখ করে। দুধ কেমন আছে ভাই? দুই
কিশোরগঞ্জ যাবে, এটাও কিশোরগঞ্জ যাবে।
দুধ আছে ভাই, লেগো দুধ আছে।
কোনটা কেমন দুধ আসে মোটামুটি?
দুধ দুধেরই মনে করেন 22 20 22 করে আছে ভাই, অরিজিনাল।
20-22 করে দুধ আছে। বয়সে 4 দাঁত আছে। এগুলো সেকেন্ড বাচ্চা হবে, হ্যাঁ 2 নম্বর বাচ্চা হবে এগুলো।
না এটা
হ্যালো গরু কিশোরগঞ্জ।
এই মানিক ভাই কিশোরগঞ্জের জন্য তো হচ্ছে, শেষে কালেকশনটা দেখাবে এক নজরে।
জি জি ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা নাম্বারটা একটু দিয়ে দেন আপনার।
01706866537।
01706866537। ভাইদের সঙ্গে তো আরও লোক আছে ওনার।
জি আরো আছে, ব্যাংক করতে গেছে,
ও আচ্ছা আচ্ছা, টাকা পয়সা এখনও যে, ও আচ্ছা আচ্ছা, সোনালী ব্যাংক এখানে লেনদেন তো ভালো।
অর্ধেক টাকা নিয়ে এসে কিনছি, আর সোনালী ব্যাংকেতে ওটা সঙ্গে করে নিয়ে আসছিল। হ্যাঁ অর্ধেক টাকা নিয়ে আসছিল আর অর্ধেক তোলার জন্য গেল। আর সোনালী আছে, ইসলামী আছে।
রানীগঞ্জে কী কী ব্যাংক থাকে? রানীগঞ্জ আর কি আছে? ইসলামী আছে।
জি আমি দেখলাম তো, কয়েকদিন টাকা উঠালাম।
ও আচ্ছা ঠিক আছে।